Hey everyone, welcome back to our channel. তো আজ আমরা বেরিয়েছিলাম এমনি র্যান্ডাম ঘুরবো জন্য, আর বাড়ি থেকে কিছুটা খাবার নিয়েছিলাম আর কিছু খাবার নিয়ে এসেছিলাম দোকান থেকে। একটা সুন্দর জায়গা দেখে সেখানে বসে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। আর এই প্রকৃতির মাঝে বেরিয়ে তার প্রকৃতির সৌন্দর্যটা দেখতে আমাদের তিনজনেরই খুবই ভালো লাগে। মাঝে মাঝে সময় পেলেই এরকম একটু প্রকৃতির মধ্যে এসে বসে থাকতে, সময় কাটাতে খুবই ভালো লাগে। আর আজকে ফাঁকা দিনটা পেয়ে দেরি না করেই সবাই মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে তো পড়েছিলাম, তবে বেশ কিছুদিন ধরে বর্ষার কারণে যেসব জায়গাগুলোতে আমরা এসে বসি পুরোটাই জলের মধ্যে চলে গেছে। বসার জায়গা খুঁজে না পেয়ে এই যে পাশেই দেখলাম কেউ একজন বসার জন্য এই জায়গাটা করেছে, তো আমরা সেই জায়গাটাকেই বসার জন্য ভাবছিলাম যে যদি বসা যায়, কিন্তু দেখলাম যে না, অন্যের জায়গায় বসাটা এইভাবে কিন্তু ঠিক হবে না। তাই এখান থেকে বেরিয়ে আরও একটু সামনে গিয়ে দেখছি যে কোথাও বসার জায়গা সেরকম আছে কিনা। তো তারপরে চলে এলাম এই জায়গাটাতে। এখানে এসেও দেখলাম সেই জায়গাটাও পুরো জলের নিচে। তারপরে এই রাস্তা দিয়ে আসার পথেই দেখতে পেলাম এই জায়গাটা বেশ ফাঁকা আর এখানে একটা নৌকো আছে। তাই ভাবলাম এই নৌকোই আজকে খাওয়া দাওয়াটা সারা যাক। কেমন লাগছে তোমাদের জায়গাটা? খুব সুন্দর না? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমাদের এই জায়গাটা কেমন লাগে আর তোমরা কারা কারা এরকম মাঝে মধ্যেই বেরিয়ে পড়ো এত সুন্দর জায়গা। তো চলো এবার নৌকায় গিয়ে বসা যাক, আর সঙ্গে যা যা খাবার ছিল সেগুলো তোমাদেরকে দেখাই, আর কিভাবে সময়টা কাটলো সেটাও দেখতে পারবো। আর এত সুন্দর জায়গা, ছবি তুলবো না সেটা তো হয় না। তো ছবিগুলো অলরেডি আমি আর একটা আমার ভিডিওতে পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো। আর যাদের এই লোকেশনটা জানার আছে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। চলো আমি এটাই বলছি যে দেখ আকাশটা কত সুন্দর, আর আকাশের সৌন্দর্য আমাকে বারবারই আটকায়। আমার আকাশ দেখতে এত ভালো লাগে যে আমি আসার পথেও যদি কখনো দেখি আকাশটাকে সুন্দর লাগছে, আমি বেশ কিছু সময় দাঁড়িয়ে যাই সেটাকে দেখতে। আর এখন আসবে শরতের আকাশ, সেটা তো সবাইকেই খুবই মুগ্ধ করে আর আমাকেও তাই। আর এখানকার প্রকৃতিটা দেখো, আস্তে আস্তে সূর্যটা অস্ত যাচ্ছে আর আরও সুন্দর হয়ে উঠছে জায়গাটা। অনেক শাপলা ফুল ছিল এই জায়গাটাতে। আর এই যে খাবারগুলো খুলে নিয়ে আমরা বসে পড়েছি, সঙ্গে ছিল লুচি, পনির, যেটা আমার বাড়িতে আমি রান্না করেছিলাম জন্য এটা নিয়ে বেরিয়েছিলাম। তার সাথে সুজিও ছিল, হ্যাঁ। আর এখান থেকে দুটো বিরিয়ানি নিয়ে নেওয়া হয়েছিল, মাটন বিরিয়ানি, সেটাই আমরা সবাই শেয়ার করে খেলাম। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়ার আইটেম। আর এই যে শুরু হয়ে গেছে ফটো সেশন। তো এটা করতে করতে বেশ কিছুটা সময় হয়ে যাচ্ছে আর বাড়িতেও ফিরতে হবে। তারপরে জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর এখানে আমি বকবক করে যাচ্ছি যে তুই আমার ভিডিও ভালো করে দিস না, ভালো করে ভিডিও কর, এই তো সবসময় তো আমি দীপান্বিতাকে বলতেই থাকি। তো যাই হোক, ভিডিওগুলো খুব ভালোই এসছে, আমি তো অলরেডি আমার চ্যানেলে পোস্ট করেছি, তোমরাও চাইলে দেখে নিতে পারো। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর এই যে নৌকা থেকে না আসার পথে এই বিপত্তি, একা একা ফিরছি। আর একটা শাপলা ফুল পেয়েছিলাম, সেটাও মাথায় গুঁজে নিলাম। যাই হোক, সময়টা কিন্তু খুব ভালো কাটালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, please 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 subscribe করে দিও। Thank you for watching.